দোকানে যে ম্যাট্রেসটা আপনারা 8,000 টাকায় পাবেন, আমার কাছে আপনি 6 থেকে 6,500 টাকায় পাবেন। আমি লিখিত বলতেছি। দোকানে বিক্রি হয় পিফোম, রিবন, হাবিজাবি দেওয়া। এইখানে দেখা যায় চেইন আছে, ভিতরে পিফোম বা ককশিট ঢুকায় দিয়া দিছে। রিবনগুলো আমরা নিজেরা তৈরি করি নিজস্ব ফ্যাক্টরিতে। তো আমরা কিন্তু ডেন্সিটি স্ট্যান্ডার্ড মেনটেন করেই তৈরি করে থাকি। প্রোটেকশন আইটেম এটা হচ্ছে কি আপনার ওই যে অ্যাক্সেসরিজ, টিভি, এসি, ফ্রিজ, এটাতে প্রোটেকশন করার জন্য এইগুলো দিয়ে থাকে। এখন আমাদের বাংলাদেশে এগুলো ব্যবহার করে অনেকেই নরম ম্যাট্রেস চায়, ঠিক সেই সুবিধাটা নিচ্ছে অনেক অসাধু ব্যবসায়ীরা পাইকারি দামে। সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। অনেক কিছু ইম্পোর্ট করি, পাশাপাশি আমরা নিজেরাই রিবনগুলো তৈরি করি। দেখা যায় অনেক ফ্যাক্টরি আছে যাদের রিবন ফ্যাক্টরি নেই। মেমোরি ফোম চিনবেন কিভাবে? দেখেন আপনারা ক্যামেরাটা কাছে আনো, এইভাবে আঙুলটা ফেলতে বলবেন। দেখেন এটা কিন্তু আস্তে আস্তে উঠতেছে, আর এইটা দেখেন সাথে সাথে উঠে যাচ্ছে।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active ম্যাট্রেসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে জিনিসটা বলবো, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই দোকানে যেই প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে 6-7 হাজার টাকায়, তো আপনাদের কাছ থেকে কেন আমরা 8-9 হাজার টাকা দিয়ে বা 10,000 টাকা দিয়ে আমরা ম্যাট্রেস কিনবো? এটা তো ফ্যাক্টরি, এখানে তো আরো কমে পাওয়া উচিত। আপনার সাথে আমি সম্পূর্ণ সহমত, কিন্তু কথা হচ্ছে এইখানে দোকানে যে ম্যাট্রেসটা পাওয়া যাচ্ছে, আপনি সেম কোয়ালিটির ম্যাট্রেস যদি আমাদের থেকে নেন তখন বুঝতে পারবেন যে আমাদের থেকে কমে পাচ্ছেন কিনা। দোকানে যে ম্যাট্রেসটা আপনারা 8,000 টাকায় পাবেন, আমার কাছে আপনি 6 থেকে 6,500 টাকায় পাবেন। আমি লিখিত বলতেছি, জবান দিচ্ছি। কিন্তু এই যে এই প্রোডাক্টটা কিন্তু দোকানে পাওয়া যায় না। দোকানে কিন্তু এই প্রোডাক্টটা খুব কম সময় সেল করে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে ডেন্সিটিটা, এই ডেন্সিটিটা মেনটেন করে, এই স্ট্যান্ডার্ড মেনটেন করে তারা নেয় না। যখনই এই প্রোডাক্টটা দোকান থেকে কিনবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমরা যেমন কিং সাইজ বেডের জন্য রাখতেছি 10,000 টাকা 4 ইঞ্চি উচ্চতা, কুইন সাইজ বেডের জন্য 9,000 টাকা। বেডের সাইজটা একটু ছোট হয়, প্রাইসটা ওইভাবেই রাখা। তো দেখা যায় এই জিনিসটা যদি আপনি এই সেম জিনিসটা দোকান থেকে কিনতে যান, দোকান থেকে কিনেন, তখন বুঝতে পারবেন যে আসলে কমে পাচ্ছেন কিনা। দোকানে বিক্রি হয় পিফোম, রিবন, হাবিজাবি দেওয়া। এইখানে দেখা যায় চেইন আছে, ভিতরে পিফোম বা ককশিট ঢুকায় দিয়া দিছে। তো ওই কম্পেয়ারটা করলে কিন্তু আপনারা কখনোই মিলাইতে পারবেন না। আমরা সবসময় চেষ্টা করি একটা অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা বিগত 10-12 বছর যাবত ব্যবসা করতেছি, দীর্ঘদিন করতেছি, আরো দীর্ঘদিন করব এই আশায় আমরা কিন্তু এখন অনেক কিছু ইম্পোর্ট করি, পাশাপাশি আমরা নিজেরাই রিবনগুলো তৈরি করি। দেখা যায় অনেক ফ্যাক্টরি আছে যাদের রিবন ফ্যাক্টরি নেই, বড় বড় ব্র্যান্ড কোম্পানিরও কিন্তু রিবন ফ্যাক্টরি নাই। অনেকে আমাদের থেকে রিবন নিয়ে আপনাদেরকে বলতেছে যে আমাদেরটা সেরা। আমি কখনোই বলি না আমি একমাত্র করি, আমি একমাত্রই ভালোটা করি, এরকম কখনোই বলি না। আমাদের কাছে আপনারা pocket spring, Bonnell spring, orthopedic mattress, waterproof mattress, memory foam mattress সবকিছু পাবেন পাইকারি দামে। সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। যেমন এখন অনেকেই আপনাদেরকে মেমোরি ফোম ম্যাট্রেস বা আরাম ম্যাট্রেস বলে এরকমের ম্যাট্রেস দিচ্ছে, নিচে ওয়াটারপ্রুফ, উপরে হচ্ছে সুপার সফট ফোম। আসলে আপনাদের সেন্সে কি বলে আপনারা একটু চিন্তা করেন। এই যে আইটেমটা, এই আইটেমটা হচ্ছে সম্পূর্ণ 100% সিনথেটিক। অনেকেই বলেন যে আমাদের ম্যাট্রেসের কাপড় লুজ হয়ে গেছে ভাই, পিঠ ঘামে। আসলে ব্যাপারটা অমন না, এগুলো হচ্ছে আপনার প্রোটেকশন আইটেম, এগুলো সম্পূর্ণ প্রোটেকশন আইটেম। এটা হচ্ছে কি আপনার ওই যে অ্যাক্সেসরিজ, টিভি, এসি, ফ্রিজ, এটাতে প্রোটেকশন করার জন্য এইগুলো দিয়ে থাকে। এখন আমাদের বাংলাদেশে এগুলো ব্যবহার করে অনেকেই নরম ম্যাট্রেস চায়, ঠিক সেই সুবিধাটা নিচ্ছে অনেক অসাধু ব্যবসায়ীরা। তো আপনারা একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমরা যেমন আগে জাজিম ব্যবহার করতাম, জাজিমের উপরে পাতলা একটা তোষক বা একটা ম্যাট্রেস টপার ইউজ করতাম, সেম এই অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে আপনি একটা পাতলা তোষক বা একটা টপার ব্যবহার করবেন, আর কিছু লাগবে না, আরামে আপনি 15 থেকে 20 বছর ব্যবহার করবেন। এবার হচ্ছে কি, অনেকেই দেখবেন কি এই রিবনগুলো লো ডেন্সিটির দেয়, আমরা কিন্তু রিবনগুলো আমরা নিজেরা তৈরি করি নিজস্ব ফ্যাক্টরিতে। তো আমরা কিন্তু ডেন্সিটি স্ট্যান্ডার্ড মেনটেন করেই তৈরি করে থাকি। আর আমাদের কাছে আপনারা পকেট স্প্রিংটা পাবেন খুব প্রিমিয়াম কোয়ালিটি। আজকে এক আপু কি বলে কুমিল্লার থেকে ফোন দিয়েছে যে ওনার পিঠ ঘামতেছে, বলছে আমাদের থেকে নিছেন, বলে না। তা আমি বলছি যে আমাদের থেকে নিলে না এই সমস্যাটা হইতো না। আমরা কিন্তু উপরে একটা এক্সট্রা একটা ফোম ব্যবহার করি গরম প্রোটেকশনের জন্য পকেট স্প্রিং ম্যাট্রেসের ক্ষেত্রে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। আর আমাদের কাছে এই যে যেমন মেমোরি ফোমের ম্যাট্রেস পাবেন, মেমোরি ফোম চিনবেন কিভাবে দেখেন আপনারা, ক্যামেরাটা কাছে আনো, এইভাবে আঙুলটা ফেলতে বলবেন, দেখেন এটা কিন্তু আস্তে আস্তে উঠতেছে, আর এইটা দেখেন সাথে সাথে উঠে যাচ্ছে। তো মেমোরি ফোমটা এইভাবে চিনবেন। এখন কিন্তু কথার ছলটা বেশি চলে, কথা দিয়ে অনেকে অনেকভাবে ঠেকাচ্ছে, ব্যবসায়িক খাতিরে কিন্তু অনেক অনেক লেবাজও ধরতেছে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন, সতর্কতার সাথে কেনাকাটা করবেন, কথার ছলে পড়ে না, দু একটা ফ্যাক্টরি ভিজিট করে তারপর আমার ফ্যাক্টরিতে আসুন। আমি কখনই বলি না একমাত্র আমি ভালোটা করি, আপনারাই বিবেচনা করবেন, আপনারাই কোয়ালিটিটা যাচাই বাছাই করে তারপরে কিনবেন। 15 থেকে 20 বছর যেহেতু ব্যবহার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি নগর স্বাস্থ্যকেন্দ্রের পাশেই, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।